नमस्कार दोस्तों, मैं हूं Sherry Rungta. I am just a businessman. I deal in agriculture equipment, industrial machinery, just boring stuff. And on the personal front, मैं एक peace loving family man. I am a people's person.
दुनिया के सबसे खतरनाक लोगों में से एक है।
यारों का यार, दोस्तों के लिए मैं कुछ भी कर सकता हूं। I can even take a bullet for them. और क्या बताऊं अपने बारे में, मुझसे खुद मुलाकात कर लीजिए। The night manager.
Night Manager.
The night manager সিরিজের উনত্রিশ বছর বয়সী অভিনেত্রী সবিতা ধুলিপালার সঙ্গে ছেষট্টি বছরের অভিনেতা অনিল কাপুরের অন্তরঙ্গ দৃশ্য রয়েছে, যা নিয়ে বেশ আলোচনা জন্ম দিয়েছে। কম বয়সী অভিনেত্রীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত অনিলের মন্তব্য। শুক্রবার সতেরোই ফেব্রুয়ারি ডিজনি প্লাস হটস্টারে মুক্তি পেয়েছে সিরিজটি। আর মুক্তির পরেই ছবিটি দেখে রীতিমতো অবাক হয়েছেন দর্শকরা। পর্দায় সবিতার ঠোঁটে ঠোঁট রেখে গাঢ় চুম্বনরত অবস্থায় দেখা যায় অনিল কাপুরকে। দর্শকদের একাংশ সেটাকে ভালোভাবে নিতে পারেনি। যদিও অভিনয় মানেই তো চ্যালেঞ্জ। এবার মেয়ের বয়সী অভিনেত্রীর সঙ্গে অন্তরঙ্গ দৃশ্য নিয়ে মুখ খুলেছেন বলি তারকা অনিল কাপুর। এক সাক্ষাৎকারে অনিল বলেন, ছবিতে সবিতার সঙ্গে বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে তার। সত্যি বলতে সেই সময় তিনি খুবই নার্ভাস ছিলেন। আগে কখনো কোনো অভিনেত্রীর সঙ্গে এমন দৃশ্য অভিনয় করা হয়নি তার। আর তাই শুটিংয়ের সময় সবিতার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে কাজ করার সময় অনেক নার্ভাস ছিলেন। তবে সিরিজটি ওই দৃশ্যের Savita নিজেই নাকি অভিনেতাকে সাহায্য করেছিলেন বলে জানান তিনি। অভিনেতা আরও বলেন, এই দৃশ্যগুলোতে অভিনয় করার সময় সবিতার কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছেন তিনি। যেহেতু নার্ভাস ছিলেন তাই Savita খুব সহজ করে দিয়েছিল কাজটা। হয়তো সবিতার থেকে অনিলের অভিজ্ঞতা বেশি, কিন্তু তরুণ প্রজন্ম অনেক সময় উপলব্ধি করতে পারে না যে তারা কাজটা কত সহজে করে দেয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অনিল কাপুরের বর্তমান বয়স ছেষট্টি বছর এবং তিনি যার সাথে অভিনয় করছেন সবিতার বয়স মাত্র বত্রিশ বছর। সেখানে হিসাব নিকাশ করলে অর্ধেক প্লাস। কিন্তু অভিনয়ের ক্ষেত্রে কিন্তু আসলে সেটা কখনো মেন্টর করে না, কারণ অভিনয়ের জন্য কে বড় কে ছোট সেটা দেখা হয় না। যেখানে যেটা দরকার সেটা করতে বাধ্য থাকেন বিভিন্ন অভিনেত্রী অভিনেতারা। তাই অভিনয়ের কারণেই তারা এই কাজ করেছেন। এখানে আসলে কেউ নেগেটিভ ভাবছেন, কেউ পজিটিভ ভাবছেন। আসলে কাজের ক্ষেত্রে কোনো কিছু হইলেও সেটা আসলে ততটা গুরুত্ব বহন করে না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।